আসসালামু আলাইকুম, আমাদের Krishi Culture দেখতে স্বাগত জানাই। এই ভিডিওটা আমার একটা ব্যর্থতার একটা ভিডিও, এই ভিডিওটা আমার একটা কষ্টের একটা ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আমার কিছু কষ্টের কথা শেয়ার করছি। Krishi Culture খামারের বয়স এক বছর। এই এক বছর আমি নানান ধরনের গাছ লাগিয়েছি, তার বেশিরভাগই মূল্যবান, দুষ্প্রাপ্য, দুর্লভ। এর ভিতরে একটা ছিল জি নাইন কলার গাছ, যেটা আমি মাদারীপুরের মস্তফাপুরের হর্টিকালচার সেন্টার থেকে সংগ্রহ করেছিলাম। এই কলার গাছটা মাশাআল্লাহ একদম খামারের মাঝখানে নিজের দুর্দান্ত প্রতাপ জানান দিচ্ছিল। মানে ফলন আসার একটা সময় তার হচ্ছিল, বেশ কিছু শাখার সে বের করছিল। কিন্তু হঠাৎই খেয়াল করে দেখলাম তার মাইজ বা মাঝখানের অগ্রডাল কেমন শুকিয়ে মরে আসছে। তো আজকে আসার পরে আব্বা বলল মাইজটা কেটে দিতে। তো মাইজ কেটে দিয়ে দেখলাম তার মাইজ একদম পচে গলে গেছে, একদম গন্ধ হয়ে গেছে, তার ভিতরে জমা হয়েছে পানি। এই যে একটু কাছে নিয়ে দেখাই, এই যে একদম পচে গলে গেছে, মানে এটা পানি আর পানি, এই পুরা কাণ্ডটার ভিতর পানি, এটা একদম শেষ, নিঃশেষ, মানে কোনোভাবে বাঁচার উপায় নাই। তাও আমি আস্তে আস্তে করে কাইটা কাইটা গোড়া পর্যন্ত নিব, জানি এটা শেষ, তারপরও এটার যে চারপাশে বাচ্চা কাচ্চা আছে সেগুলোও এখান থেকে সরাই নিব, এই জায়গাটা ফাঁকা করে ফেলবো। তো এই জিনিসটা আমার জন্য খুবই বেদনাদায়ক যে এত সুন্দর জি নাইন কলার গাছটা মানে ফলন আসার আগ মুহূর্তেই শেষ হয়ে গেল। এখানে ওর একটা সিবলিং আছে আর একটা এই যে, এটা যদি এখন আল্লাহ বাঁচায়, এটার গোড়া থেকেও কিছু শাখার আসতেছে। এর বাইরেও আমার প্রচুর কলা গাছ আছে, কিছু কলা গাছে ফুলও আসছে, এই যে দেখতে পাচ্ছেন ফুল আসছে। হয়তো আগামীতে এখন থেকে রেগুলার কলা গাছে ফুল আসবে। তো কলা গাছ চাষ করব আমি। কলা খুব প্রয়োজনীয় একটা ফল, দরকারি, পুষ্টিগুণে ভরা। তাই আমি সারা বছরই কিছু না কিছু কলা চাষ করবো আমার নিজের পুষ্টির চাহিদা মেটানোর জন্য। ধন্যবাদ আপনাদেরকে।